নামাজের অর্থ জাননি, যাহা হাদিসের বাণী, তোমার কলব শুদ্ধ না হইলে নামাজ হইবনি। নামাজের অর্থ জাননি, যাহা হাদিসের বাণী, তোমার কলব শুদ্ধ না হইলে নামাজ হইবনি। আরে সেজদা দিলে অনুমানে, সেজদা দিলে অনুমানে শয়তানি হয় বরাবর। মাইজভান্ডারী নুরি চরণ ধর, তোরা দেখবি যদি খুদার ঘর। মুসা ভান্ডারীর নুরি চরণ ধর, তোরা দেখবি যদি খুদার ঘর। আশিকি বাবার নুরি চরণ ধর। বাবা জানে মহিমা, সে যে আল্লাহর আউলিয়া, তার পথ প্রদর্শনে তো তোমার কল্যাণ কামনা। বাবা জানে মহিমা, তাহার কদম চুমিতে তোমরা দেরি করো না। বাবা জানে মহিমা, মিরারচরে জমিনেতে আছে ঘুমাইয়া। বাবা জানে মহিমা, মিরারচরে জমিনেতে আছে ঘুমাইয়া। সুফি দরবেশ মুসা বাবা, সুফি দরবেশ মুসা বাবা, তাহার নাই যে তুলনা। মিরারচর জমিনেতে আছে ঘুমাইয়া। বাবা আশেকের দেওয়ানা।